সেটাই গো, সময়ের বড় অভাব। কোথায় দেখা হবে? আমি তো তোমাকে বলেছিলাম আমাদের এখানে কৃষি মেলা আছে, সেখানে আসতে। তাছাড়া কোথায় আর দেখা করব বলো? আর আমার এখন সামনে তাছাড়া হবেও না, জানো তো। আমার এই ফেব্রুয়ারি থেকে মেয়ের আবার এক্সাম আছে, অসুবিধা। ওকে, লাইভে আসো, কথা বলি, সেটাই শান্তি। চিনির কৌটাটা গেল কোথায় রে? না দেখা করব একবার। তাই তাহলে মেয়ের এক্সাম শেষ হোক, যদি কৃষি মেলায় আসতে পারো তো আসবে। উনিশ তারিখ থেকে কৃষি মেলা, উনিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। সামনে থেকে দেখ দেখে দেখতে চাই তুমি কতটা। কেন, মানুষের কি বন্ধুত্ব ভালোবাসার বিচার কি সুন্দর থেকে হয় নাকি? আমি মোটেও সুন্দর না গো।
যদি সৌন্দর্যের দিক থেকে ঋষি। হ্যালো সুমি, কেমন আছেন? আমি ভালো আছি। তুমি নাস্তা করছো? করেছো? হ্যাঁ, আমি নাস্তা করেছি। তুমি করেছো? কেমন আছো ঋষি? গুড মর্নিং, শুভ মকর সংক্রান্তি। শুভ মকর সংক্রান্তি। অনেকদিন পর লাইভে এলে। অ্যাকচুয়ালি তোমরা ভুলেই গেছো। তুমি মনে রাখো, আমি সব বন্ধুদেরকে মনে রাখি। আমাকে সবাই ভুলেই গেছে, বুঝতে পারলে? সবাই ভুলেই গেছে। সুন্দর থেকে সব কিছু হয় না, you right. মনের মিল, চিন্তার মিল, লাইফস্টাইল মিল, সব কিছু হতে হয় ভালো বন্ধু হতে গেলে। ঋষি, আমি ভালো আছি। সুমিকে দিন দিন তরুণ লাগছে, তাই নাকি? কবে গো বুড়ি?